একটি ওয়াশিং মেশিন রেখেছি এখানে, ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ভাজপা, ওয়াশিং পাউডার ভাজপা, আর ওয়াশিং মেশিনটাও ভাজপা।
সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস, তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন।
রবিবারের সকাল, বিভিন্ন দলের প্রার্থীরা ইতিমধ্যেই বেরিয়ে পড়েছেন প্রচারে। রবিবার ছুটির দিন, তাই প্রার্থীরা এই দিনটিকেই প্রচারের দিন হিসেবে বেছে নেন। চারদিকে রাজনীতি, সমস্ত জায়গাতেই একেবারে রাজনীতি, বিভিন্ন দল প্রচার শুরু করে দিয়েছে। আমাদের জীবনে এই মুহূর্তে রাজনীতি ছাড়া আর কিছুই নেই। কিন্তু এই রাজনীতির মধ্যেও আমি ওই যে আপনাদের কথা দিয়েছিলাম না, মাঝে মাঝে আপনাদের এই জীবনযাত্রার লড়াইয়ে কিছুটা হলেও খবরের মাধ্যমে কমেডি দেখাবো, যাতে অন্তত আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারি। আজকে তেমন একটা কমেডি দিয়ে আমাদের আজকের প্রতিবেদন শুরু করব। কুণালের কমেডি, অদ্ভুত কমেডি। কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র হিসাবে গত কয়েক বছর ধরে দেখিয়ে যাচ্ছেন, এবং তিনি কি করছেন, কেন করছেন, আগু পিছু ভেবে করছেন কি না মনে হয় নিজেও জানেন না। খুব লজ্জা লাগে যে তিনি একজন প্রাক্তন সাংবাদিক ছিলেন আর সামান্যতম বুদ্ধিটুকুও খরচা করেন না যে কিভাবে BJP কে বা বিরোধী দলের নেতাদের বদনাম করা যাবে। তিনি জানেনই না। হয়তো তিনিও ভেবেছেন তার পিসি ভাইপোর মতন যে নবান্নের বিজ্ঞাপন পেয়ে যারা মেনস্ট্রিম মিডিয়া চালাচ্ছে তাদের তো আমরা কিনে রেখেছি, ফলে তারা বাংলার মানুষের সামনে আসল ঘটনাগুলো তুলে ধরবে না। কিন্তু আমরা তো আছি, এই বাংলার বিভিন্ন সাহসী ইউটিউবাররা আছেন যারা নবান্নের বিজ্ঞাপন পেয়ে যাদের মিডিয়া চলে না, তারা একেবারে বাংলার মানুষের সামনে আসল সত্যটা তুলে ধরেন। যেমন কুণালের কমেডি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করলেন, পাশে ঋতব্রত ব্যানার্জিকে নিয়ে এবং একটা ওয়াশিং মেশিন নিয়ে এলেন, বোঝানোর চেষ্টা করলেন যে যে সমস্ত নেতারা BJP তে আসছেন তারাই একেবারে ওয়াশিং মেশিনে ধুয়ে ফর্সা হয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে আর কোনো দুর্নীতি থাকছে না। ও কুণাল দা, এটা তো বুঝলাম যে বিভিন্ন দল থেকে যারা BJP তে আসছে তারা আর তাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হচ্ছে না, এই অভিযোগ আপনার সত্য বলে আমি মেনেই নিলাম। কিন্তু আপনি তো BJP তে যাননি, তাহলে আপনাকে কে ধুয়ে দিল? মানে আপনাকে কে পরিষ্কার করে দিল? কুণাল ঘোষ, তিনি সারদা চিটফান্ড কাণ্ডে অভিযুক্ত, সাড়ে তিন বছর জেল খেটে এসছেন এবং তাকে গ্রেপ্তার করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তৃণমূলে থাকাকালীন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করে তখন যাকে জেলে জেলে রেখেছিল, সেই জেলে থাকাকালীন কুণাল ঘোষ কি কি বলতেন, সারদা চিটফান্ড দুর্নীতির জন্য কাকে কাকে দায়ী বলে মনে করতেন এবং আসল মাথা কাদের বলতেন, আপনারা একবার শুনুন।
সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব। চিটফান্ড বিল নিয়ে আলোচনা করবে, তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
A few moments later.
Mamata Bandyopadhyay হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা যারা সারদার যার যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো। আমি শেষ অব্দি লড়বো।
কুণাল ঘোষ বলেছিলেন সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। ও কুণাল দা, আপনি তো BJP র ওয়াশিং মেশিনে ঢোকেননি, তাহলে আপনি কি করে সাদা হয়ে গেলেন? সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, সারদা কাণ্ডে অভিযুক্ত, আপনাকে একেবারে সাদা ধপধপে কাপড় পরিয়ে তৃণমূল রীতিমতো ধুয়ে তাদেরই দলের মুখপাত্র বানিয়ে দিল। যে মুখপাত্র থাকাকালীন, মানে মুখপাত্র থাকার আগে জেলে থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে সবচেয়ে বেশি গালাগাল দিয়েছিলেন এবং সারদা কাণ্ডে তারাই জড়িত, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সারদা চিটফান্ড থেকে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন আর হয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতারা, আপনি তো বলেছিলেন। এটা তো BJP আপনাকে ধুয়ে দেয়নি, তাহলে আপনাকে কে ধুয়ে দিল? কুণাল ঘোষ আর ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, হাসিও পায়। এর চেয়ে বড় কমেডি মনে হয় এই বাংলার রাজনীতিতে আর হয় না, যে অন্য দলের নেতাদের দুর্নীতি ধরতে তৃণমূল কংগ্রেস যাদিকে প্রজেক্ট করছে, একজনের নাম কুণাল ঘোষ, একজনের নাম বালিশ চাটা, না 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 কি বলছি ভুল বললাম, আরেকজনের নাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই দুজনকে আজকে প্রেজেন্ট করলো। বলুন, এর চেয়ে বড় কমেডি কি আর হতে পারে? কুণাল ঘোষ কুণাল ঘোষ হয়তো জানেন না যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে এই নারদা স্টিং অপারেশনটা হচ্ছে রাজনৈতিকভাবে একটা ষড়যন্ত্র তৃণমূলকে বিপদে ফেলার জন্য, এবং সেই ষড়যন্ত্রটা নাকি করেছে কে? BJP. ও কুণালদা, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া হয়তো আপনাকে এই ভিডিওটা দেখিয়ে মনে পড়িয়ে দেবে না, কিন্তু আমরা মনে পড়িয়ে দেবো, কারণ কোনো খবর তো আমরা চেপে রাখতে দেবো না বলেইছি। মমতা বন্দ্যোপাধ্যায় নারদা স্টিং অপারেশনের ভিডিও বেরোনোর পর তিনি কি বলেছিলেন আপনারা আরও একবার ভালো করে দেখে নিন।
पॉलिटिकल है, सब BJP का पॉलिटिकल है। This is nothing a political है। क्यों आप लोगों को ये सब देख के भेजा? ये जो हुआ है, सुनिए, उन्नीस सौ चौरासी साल से क्यों नहीं किया? कोई कुछ नहीं किया, पता होना चाहिए आप लोगों को। जो उन्नीस सौ चौरासी साल से हुआ, अस्सी साल से हुआ, कुछ नहीं किया। हमारा गवर्नमेंट रहा दो हज़ार ग्यारह में, और जानबूझ के पॉलिटिकली हमारा साथ ऐसा कर रहा है कि हम उसको BJP का आइडियोलॉजिकली खिलाफ है।
देखिए, आइडियोलॉजिकल हम BJP का खिलाफ है, वो भी हमारा खिलाफ है, तो खिलाफ है इसी के लिए आप पॉलिटिकली लड़ो, लेकिन कभी कभी पॉलिटिकली नहीं लड़ते हैं, पर्सनली लड़ते हैं। Let them, we will fight the battle legally.
दीदी, C B I को मिसयूज कर रहे हैं आप।
देखो, जो बोलना हम लोग पार्लियामेंट में भी बोल दिया, सब पॉलिटिकल पार्टी में भी बोल दिया, हम लोग पॉलिटिकली इसको लड़के लेंगे बस।
কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলনে ওয়াশিং মেশিন নিয়ে এলেন নারদা কাণ্ডে শুভেন্দু অধিকারীকে বদনাম করার জন্য, এবং বাকি যারা BJP নেতা আছেন অন্য দল থেকে BJP দলে যোগদান করেছেন তাদের বদনাম করার জন্য। নারদা কাণ্ডে কারা ফেসেছিলেন কুণাল ঘোষ কি জানেন? তৃণমূলের আর কারা ফেসেছিলেন? তৃণমূলের মুকুল রায়, তৃণমূলের সুব্রত মুখোপাধ্যায় প্রয়াত হয়েছেন, তৃণমূলের সুলতান আহমেদ তিনিও প্রয়াত হয়েছেন, তৃণমূলের সৌগত রায় যিনি এবারেরও Lok Sabha Vote এর প্রার্থী দমদম থেকে, তৃণমূলের Suvendu Adhikari এখন যিনি BJP তে এসছেন এবং নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে নন্দীগ্রামের বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা। এই শুভেন্দু অধিকারীকেই একমাত্র নারদা কাণ্ডে টার্গেট করছে কুণাল ঘোষ। আর বাকি কারা? মুকুল রায়, সুব্রত মুখোপাধ্যায়, সুলতান আহমেদ, সৌগত রায় এবারও প্রার্থী, কাকলি ঘোষ দস্তিদার প্রার্থী, প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রার্থী, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, ইকবাল আহমেদ, ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম আবার এখন তৃণমূলের দু নম্বর পুলিশ আধিকারিক এ এইচ আহমেদ মির্জা। কুণালদা, কার বদনাম হবে নারদা কাণ্ডের নথি যদি আরেকবার খোলা হয়? Suvendu Adhikari বারবার কিন্তু এত কিছু বলা সত্ত্বেও তিনি নারদা কাণ্ডে স্বীকার করেছেন যে ওইটুকু অভিযোগ ছাড়া তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই। কি বলেছিলেন Suvendu Adhikari শুনুন আপনারা।
একটা ফাটা কোনা কেলে গিয়ে Mamata Banerjee আমাকে রাখতো নাকি এতক্ষণ? আড়াই বছর ধরে সাঁতার কেটেছেন Mamata Banerjee আমার বিরুদ্ধে, হাঁপিয়ে গেছেন এবং আমাকে বিচার ব্যবস্থা সম্পূর্ণ প্রোটেক্টেড করেছে। তার কারণ সমস্ত ফলস অ্যালিগেশন ছিল। আমার লং পলিটিক্যাল, আমি তিন দশকেরও বেশি পলিটিক্সের সঙ্গে যুক্ত। I started my journey as a student leader nineteen eighty eight, I elected as a councillor nineteen ninety five. পুরো এই লং পলিটিক্যাল জার্নিতে আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই। এবং সেটাও আপনারা জানেন যে ইকবাল আহমেদ, সুলতান আহমেদরা তারা সেখানে কি রোল প্লে করেছিল। তারা পলিটিক্যাল ইলেকশনের সময় সাবস্ক্রিপশনের কথা বলেছিল এবং সেটা করাপশন ছিল না, কনস্পিরেসি ছিল। Conspiracy made by the ভাইপো। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাদের যারা সহ্য করতে পারতো না, যাদের যাদের মনে করেছিল যে আগামী দিনে এরা ব্যারিয়ার, সে তাদের বিরুদ্ধেই ম্যাথুকে কেডি সিং এর মাধ্যমে ইউজ করা হয়েছিল। Exchange of sixty five lakh এবং তেরো জন লোককে টার্গেট করা হয়েছিল। এছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু করতে পারবেন না।
কিন্তু কুণালদাকে আমরা এই কথাটাই মনে করিয়ে দিতে চাই যে তার দলের বর্তমান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নারদা কাণ্ডে পরিষ্কার বলেছিলেন BJP র চক্রান্ত, তৃণমূলকে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র, তার তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে। আরেকবার জিজ্ঞেস করবেন নাকি কুণালদা মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নারদা নিয়ে আপনার এখনকার মতটা কি? আর কুণাল ঘোষকে তো এটা বলতেই হবে যে তিনি তো BJP র ওয়াশিং মেশিনে ঢোকেননি, তাহলে তিনি যেটা বলেছিলেন যে সারদা কাণ্ডে মূল যিনি লাভ করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, সেই কথাটার কি হবে? তিনি কোন মেশিনে ঢুকেছেন? কুণাল ঘোষ এত বড় বড় কথা বলছে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি কোন মেশিনে, কোন ওয়াশিং মেশিনে, কাদের ওয়াশিং মেশিনে ঢুকে সাদা হয়েছে, এটা কিন্তু বাংলার মানুষকে এবার বলতেই হবে কুণালদা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা খবরের মাঝামাঝি এই ধরনের কমেডিও অনেক সময় দেখে থাকি এবং আমরা এই ধরনের কমেডি আবার চেপে রাখতে দিই না।